খালি হাতে এসেছো, খালি হাতে চলে যাবে। আজ যা তোমার আছে, কাল তা অন্য কারোর হবে। আজ যা কিছু নিয়ে অহংকার করছো, কাল সেটাই তোমার দুঃখের কারণ হবে। জীবনে 5টি জিনিস পাওয়া খুব কঠিন। নম্বর 1, নিজের মনের মতো একটা মানুষ। নম্বর 2, নিষ্পাপ একটা মন। নম্বর 3, কষ্টের ভাগিদার। নম্বর 4, নিঃস্বার্থ ভালোবাসা। নম্বর 5, বিশ্বাসী মানুষ। 5টি অভ্যাস জীবন থেকে বাদ দেওয়া উচিত। নম্বর 1, অন্যের দয়া কামনা করা। নম্বর 2, পরিবর্তনকে ভয় করা। নম্বর 3, অতীত নিয়ে পড়ে থাকা। নম্বর 4, নিজেকে ছোট মনে করা। নম্বর 5, অতিরিক্ত চিন্তা করা। যেদিন মা বাবা টাকা চাইলে বলতে পারবেন মানিব্যাগে আছে, যা লাগে নিয়ে নাও, ওই দিন মনে করবেন আপনি সফল। কিছু বাস্তব কথা। বেশি চিন্তায় জীবন নষ্ট, বেশি খাবারে পেট নষ্ট, বেশি কথায় মুখ নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি আলোতে চোখ নষ্ট। সৎ হওয়া মানে দুনিয়ার হাজারো মানুষের ভিড়ে বাছাইকৃত একজন হওয়া। অপমানিত স্থানে কখনো দ্বিতীয়বার ফিরবেন না। যোগাযোগের তৃষ্ণায় মারা যাবেন, তবুও যোগাযোগ করবেন না। আবারও বলছি, কখনোই না। কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথাটা নত করতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল। এর অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ তুমি পরিণত এবং শেষবেলায় তোমার জয়ের হাসিটা হাসার জন্য ত্যাগ স্বীকারে দৃঢ় প্রতিজ্ঞ। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং এক হলেও স্বাদ কিন্তু আলাদা। পেট ভর্তি অশিক্ষা, পকেট ভর্তি টাকা, মাথা ভর্তি কুবুদ্ধি আর মন ভর্তি অহংকার, ভয়ঙ্কর কম্বিনেশনস। কাঁদবেন কিন্তু কাঁদাবেন না, ঠকবেন কিন্তু ঠকাবেন না, ভালোবাসবেন কিন্তু দেখাবেন না। মনের মানুষ হচ্ছে সেই ব্যক্তি যে তিনটা অনুভূতি বুঝবে। নম্বর 1, তোমার হাসির মাঝে কষ্ট।
নম্বর 2, রাগের মাঝেও ভালোবাসা। নম্বর 3, নীরবতার মাঝে অপেক্ষা। যে গুরুত্ব দেয় তাকে মূল্য দাও, যে দূরত্ব চায় তাকে মুক্তি দাও। লড়াই যদি সঠিক হয় তুমি ভুল স্থানেও জিতবে, তবে লড়াই যদি ভুল হয় তাহলে সঠিক স্থানেও তুমি হেরে যাবে। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও হৃদয় স্পর্শ করে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন এবং আমার এই Best Bangla motivation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।